আপনি কি মনে করেন? BNP কি দরকার?
দরকার।
আচ্ছা, আপনার মতামত কি?
BNP.
BNP কে চাচ্ছেন? আপনার মতামত কি?
আরো BNP.
আপনি BNP চাচ্ছেন?
BNP তারেক দিয়ে
BNP. আর BNP ছাড়া আর আর না আর না দেখি আর।
BNP কে চাওয়ার কারণ কি?
হ্যাঁ, যেহেতু দেশের আমার শান্তি আছে দিবে লাভ আর
BNP আসলে কি দেশে শান্তি ফিরে আসবে বলে
এবে
গোড়া যায়।
আপনার মতামত কি?
আরো তো ভাই BNP.
BNP র এত জয় জয়কার কেন এখানে? আপনাদের এই এলাকায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে চাচ্ছেন?
আমি BNP চাই। আমার মতামত হলো আগে আওয়ামী লীগ ছিল, এখন BNP হবে, এখানে ধানের শীষ হবে।
এই বয়সে কাকে ভোট দিতে চান?
এখন ধানের শীষ আর হ্যাঁ।
ধানের শীষ। চাচা, আপনার মতামত কি? আপনিও ধানের শীষ। চাচা, আপনার সাথে কথা বলে, আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার?
আলমগীর মাহমুদ মাহমুদুল্লাহ।
ধানের শীষ।
ধানের শীষ।
সবাই ধানের শীষ। কি হলো এখানে?
আমরা যেটুকু দেখতেছি আলমগীর ফরিদের সমর্থ বেশি।
BNP কে চাওয়ার কারণ কি? আপনি ধানের শীষ।
ধানের শীষ।
সবাই ধানের শীষ। ভাইয়ের সাথে কথা বলে,
আলমগীর ছাড়া কোনো বিকল্প নাই এখানে।
কোনো বিকল্প নাই। ওনাকে এত ভালোবাসে কেন মানুষ?
অনেক ভালোবাসে, আগে কাজ করছে, এখনো কাজ করবে।
আগে কাজ করছে, এখনো কাজ করছে।
এখনো কাজ করবে, জি।
উন্নয়ন হবে BNP হলে, উন্নয়ন হবে, উন্নয়ন হবে, লবণ সাথে কৃষি
হবে।
BNP বলি।
স্লোগান কি এখন ভাই?
একটাই।
কোনটা?
মানে আগামী Bangladesh দানব ছাড়া Bangladesh হবে এটা।
দানব ছাড়া Bangladesh হবে।
হ্যাঁ, এখানে আর কিছু নাই।
আচ্ছা, আপনার মতামত কি?
আর মতামত আর একখানে আর সবাই একই, সবাই ধানের শীষ।
অন্য মার্কা, অন্য মার্কা সাপের বিষ।
অন্য মার্কা সাপের বিষ।
সাপের বিষ। হ্যাঁ।
আচ্ছা, এই যদি ধানের শীষ আসে, দুর্নীতি কমে যাবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, কমে যাবে, একশো পার্সেন্ট কমে যাবে। এখানে আমরা আরাম
বলছে দুর্নীতি নাকি আরো বেড়ে যাবে?
না, এখানে ধানের শীষ যদি আলমগীরপুরে নির্বাচিত হলে এখানে
দুর্নীতি বেড়ে গেলে তাদের অবস্থা ওদের মতো হবে।
ওদের মতো হবে।
হ্যাঁ।
কি আছে? এটা কি লেখা আছে? Bangladesh জাতীয়তাবাদী BNP. আপনি ধানের শীষ?
এই তো, এই তো, এটা আমার না।
এটাকে পছন্দ করার কারণ কি? এটাকে পছন্দ করার কারণ কি?
হ্যাঁ,
এটা যদি ক্ষমতায় আসে কি হবে?
এটা মন্ত্রী হবে, ধানের শীষের উন্নয়ন ভালো হবে।
উন্নয়ন কেমন হবে? আগে হয়েছিল?
হয়েছিল,
আগে হয়েছে, এই জন্য আবার ওনাকে দেখতে
আবার হবে।
আওয়ামী লীগ যেহেতু না এখন নির্বাচনে BNP বড়।
আমরা আলমগীর মোহাম্মদ মাহফুজুল উপস্থিত আছে ধানের শীষের প্রার্থী। জি,
আলমগীর ফরিদকে আমরা চাই এবং ধানের শীষে বিজয়ী হবে।
ভাইয়ের মতামত কি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
না, উনি একটা সম্মানী ব্যক্তি।
আমরা যদি সততা এবং ইনসাফের প্রতিষ্ঠা করতে চাই তাহলে Bangladesh ইসলামী ফ্রন্ট মোমবাতির কোনো বিকল্প নেই।
আমরা তো BNP কে ভালোবাসি, BNP পছন্দ করি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা চৌষট্টি জেলায় জনমত জরিপ করে থাকি। সেই সুবাদে আমরা এখন চলে এসেছি মহেশখালী উপজেলায়, নির্বাচনী এলাকা CoxsBazar দুই আসন। এই এলাকার নাম খোয়ানক টাইম বাজার। এই এলাকার স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলবো, আগামী নির্বাচনে তারা কি চিন্তা করে সে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব। সালাম আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করতেছি, আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে দরকার বেশি?
BNP.
BNP কি দরকার?
দরকার।
আচ্ছা, আপনার মতামত কি?
BNP.
BNP কে চাচ্ছেন? আপনার মতামত কি?
আরো BNP.
আপনি BNP চাচ্ছেন?
BNP তারেক।
BNP. BNP ছাড়া আর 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 ন দেখি আর।
BNP কে চাওয়ার কারণ কি?
হ্যাঁ, যেটা দেশের আমার শান্তি আছে দিবে লাভ আর
BNP আসলে কি দেশে শান্তি ফিরে আসবে বলে
এবার গোড়া যায়।
আপনার মতামত কি?
আরো তো ভাই BNP.
BNP র এত জয় জয়কার কেন এখানে?
BNP র এত গিয়া হয়েছে মানে আর তারেক জিয়ারে ভালোবাসি।
তারেক জিয়াকে ভালোবাসি। আমরা এই পাশে একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি একজন সাংবাদিক, চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি। আপনার কাছে আমরা এই এলাকাতে জনমত জরিপ করছি। আপনার কাছে আমার প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar এর দুই আসনটি খুবই গুরুত্বপূর্ণ, তো এই এলাকায় কাকে সবচেয়ে বেশি দরকার বলে আপনি মনে করেন?
আওয়ামী লীগ যেহেতু না এখন নির্বাচনে BNP বড় দল হিসেবে অনেক আশা করা যায়।
আর BNP আসলে কি এখানে উন্নয়ন হবে বলে মনে করেন আপনি?
BNP সরকার যদি উন্নয়নকে তাহলে অবশ্যই হবে।
অবশ্যই আপনি BNP কে চাচ্ছেন আপনি। আচ্ছা, আপনার মতামত কি? একজন অভিজ্ঞ নাগরিক হিসেবে আপনার মতামত কি?
আমরা তো BNP কে ভালোবাসি, BNP পছন্দ করি, এটা আমাদের প্রত্যাশা।
আপনার এই এলাকায় BNP র এত জনপ্রিয়তা কেন?
আমাদের এলাকায় BNP কে অনেক উন্নয়ন করছে, অনেক উন্নয়ন করছে আগে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনেক উন্নয়ন করছে আগে, আগামীতে উন্নয়ন করবে বলে মনে করেন? BNP প্রার্থীকে
মোহাম্মদ আলমগীর মাহমুদুল্লাহ।
মোহাম্মদ আলমগীর ধন্যবাদ।
মাহমুদুল্লাহ।
আমরা চাচার সাথে কথা বলি, ওনার সাথে কথা বলছি। আচ্ছা, আমি ভাইদের সাথে, যুবক ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই এলাকায় একটা জনমত জরিপ করছি, আপনার কাছে আমার প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
এই তো এখানকার BNP র লোক বেশি আর কি।
BNP আসলে কি এখানে উন্নয়ন হবে বলে মনে করেন আপনি?
এত কিছু এত কিছু জানি না।
ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি, আমি সচেতন নাগরিকদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই এলাকায় একটা জনমত জরিপ করছি।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকায় কাকে বেশি দরকার বলে আপনি মনে করেন?
জি অবশ্যই Bangladesh জাতীয়তাবাদী দল BNP.
BNP কে চাওয়ার কারণ কি?
BNP ক্ষমতায় এসেছিল আগে, ওই সময় Maheshkhali কুতুবদিয়া অনেক উন্নয়ন করেছে, এই জন্য আমরা Bangladesh জাতীয়তাবাদী দলকে চাই।
এবারও ধানের শীষকে চাচ্ছেন আচ্ছা, আমি ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই, আমি সবার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar দুই আসনটি খুবই গুরুত্বপূর্ণ, এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা স্নাইপার মোমবাতিকে চাই।
মোমবাতি?
জি।
মোমবাতির প্রার্থীর নাম কি?
মোমবাতির প্রার্থীর নাম হচ্ছে
মৌলানা মঞ্জুর মঞ্জুর আহমেদ।
মঞ্জুরকে আপনি চাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনার মতামত কি? আচ্ছা, ভাইয়ের সাথে আমি আমার ভাইয়ের সাথে কথা বলি। আপনার এই এলাকায় জনমত জরিপ করতে আসলাম, আমরা চৌষট্টি জেলায় জনমত জরিপ করে থাকি, সাধারণ মানুষের সাথে কথা বলি আর কি। আপনার কাছে আমার প্রশ্ন, আপনাদের এই এলাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে বেশি দরকার বলে আপনি মনে করেন?
Maheshkhali খুব গুরুত্বপূর্ণ সিট আপনি বলতেছেন, আমিও বলতেছি এখানে যদি অন্য প্রার্থী আসে তাহলে Maheshkhali শান্তি হবে না। আলমগীর ফরিদকে আমরা চাই এবং ধানের শীষে বিজয়ী হবে। এখানে আর অন্য প্রার্থী দিলে আপনি Maheshkhali মানুষের শান্তি থাকতে পারবে না। এখানে সন্ত্রাস ডাকাত অনেক বেড়ে গেছে, ওদেরকে যদি কি দমন করতে হয় তাহলে আলমগীর ফরিদের একমাত্র মূল আমি মনে করি।
আপনার এই এলাকায় BNP র এত জয় জয়কার কেন?
এখানে BNP র জয় জয়কার, BNP মানুষ অবহেলিত এবং লাঞ্ছিত এবং কি নির্যাতিত। আগের সরকারের আমলে যা হয়েছে তা নির্যাতিত হয়েছে, তাই BNP এখানে কথা বলার মতো সুযোগ পায় নাই। তো BNP যদি কি আপনি নির্বাচিত হয়ে যায় তাহলে এখানে মানুষ শান্তিতে থাকবে, সবাই একসাথে থাকতে পারবে, আমি মনে করি এটাই।
ধন্যবাদ। ভাইয়ের মতামত কি? আগামী জাতীয় নির্বাচনে কাকে চাচ্ছেন ক্ষমতায়?
দেখি এখন নতুন থেকে BNP আসবে।
BNP কে চাচ্ছেন? আচ্ছা, ভাইয়ের মতামত কি? আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar দুই আসনে কাকে চাচ্ছেন?
Bangladesh Jamaat এইচ এম হামিদুর রহমান আজাদকে চাই।
এস এম হামিদুর রহমান আজাদ ভাই দাঁড়িপাল্লাকে চাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, ভাইয়ের মতামত কি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
না, উনি একটা সম্মানী ব্যক্তি, হামিদুর রহমান আজাদ।
উনি আসলে কি দেশের শান্তি
শান্তি হবে? হ্যাঁ, শান্তি হবে।
ভাইয়ের সাথে একটু কথা বলি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে কাকে চাচ্ছেন?
আমরা যদি সততা এবং ইনসাফের প্রতিষ্ঠা করতে চাই তাহলে Bangladesh ইসলামী ফ্রন্ট মোমবাতির কোনো বিকল্প নেই।
মোমবাতি আসলে কি এই এলাকায় শান্তি ফিরে আসবে?
জি, অবশ্যই ফিরে আসবে ইনশাআল্লাহ।
যেটা অনেক গুরুত্বপূর্ণ একটা এলাকা।
জি জি, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, ইনসাফের জন্য কাজ করি, অবশ্যই মোমবাতি প্রার্থী নির্বাচিত হলে সফল হবে আর কি আমাদের।
চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের এই এলাকায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে চাচ্ছেন?
আমি BNP চাই।
BNP কে চাচ্ছেন? BNP কে চাওয়ার কারণ কি?
কারণ দেশ ভালো মানুষ, ঠান্ডা মানুষ তো ভালো লাগছে।
ভালো মানুষ আছে না? আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে চাচ্ছেন আপনাদের?
আমরা আলমগীর মোহাম্মদ মাহফুজুল উপরিচিত আছে, ধানের শীষের প্রার্থী।
চাচ্ছেন?
জি।
ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, এই পাশে চলে আসেন। আচ্ছা, ভাইয়ের কাছে আমি জানতে চাই, আপনাদের এই এলাকায় আসলাম, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar দুই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা CoxsBazar এই যে মহেশখালীতে আমাদের এখানে পার্বত্য এলাকা, এখানে আমরা দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ ছিল, তখন এই আমাদের মহেশখালীতে কোনো উন্নয়ন বলতে কিছু হয় না, বাট আমাদের Maheshkhali ক্ষতি হয়েছে, যে লাভ কিছু হয় নাই। তা আমরা পরিবর্তন চাই, BNP যে ক্ষমতাতে আসলে ইনশাল্লাহ আমাদের Maheshkhali এগিয়ে যাবে। আলমগীর মাহমুদুল্লাহ ফরিদকে আমরা ইনশাল্লাহ ধানের শীষ মাথা চাই।
ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, হ্যাঁ, সবার সাথে কথা বলি। আমি আমি আপনাদের মতো সাধারণ মানুষদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে কাকে বেশি দরকার?
আলমগীর ফরিদকে দরকার।
আলমগীর ফরিদের প্রতি মানুষের এত ভালোবাসা কেন?
মানুষের আন্তরিক ভালোবাসা বেশি,
বেশি কাজ করছে এই জন্য আর কি। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি, আপনার মতামত কি?
আমরা এখানে চাকরি করি হুমায়ুন টাইম বাজারে, আমরা যেতটুকু দেখতেছি আলমগীর ফরিদের সমর্থ বেশি, এই জন্য আমরা আলমগীর ফরিদের Maheshkhali উন্নয়নের জন্য চাই।
Maheshkhali তে উন্নয়ন হবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, ধানের শীষ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আমি ভাইয়ের সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই এলাকায় আসলাম জনমত জরিপ করার জন্য। আপনার কাছে আমার প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আচ্ছা আচ্ছা বলেন আপনার এই এলাকায় সবাই আলমগীর ফরিদ কেন? আগে যখন ছিল তখন কি উন্নয়ন করছে? আগামী তো উন্নয়ন করে বলে মনে করেন আর কি। আচ্ছা, ভাইয়ের সাথে না, ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, আপনাদের এই এলাকায় BNP র এত জয় জয়কার কেন বলুন তো?
আমাদের এলাকায় আমরা দীর্ঘ সতেরো বছর অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করে আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আমরা দীর্ঘ সতেরো বছর পর Bangladesh এ আমরা আনতে পেরেছি। এই জন্য আমাদের অনেক আনন্দ লাগতেছে। আগামী আমাদের সামনে নির্বাচন আমরা দেশ নায়ক তারেক রহমানকে আমরা Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এই জন্য আমাদের Maheshkhali কুতুবদিয়া যিনি নমিনেশন পেয়েছে আলমগীর ফরিদ, উনি আগে অতীতে অনেক কাজ করছে, আমাদের উন্নয়ন করছে, রাস্তাঘাট মানে যেগুলো আছে উনি ওনার হাতে করা ছিল, আর কেউ ওখানে করে নাই। আগামীতেও সেরকম কাজ করবে বলে আমাদের আশাবাদী আমরা, সেজন্য আমরা ধানের চালাকি ভালোবাসি।
ধন্যবাদ। তোমাদের কথা বলছেন, ভাইয়ের সাথে কথা বলে কথা বলতে চান না? কথা না বললে হবে, ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, উনি কথা বলতে চান না, আমরা ওই বাসে যাই তাহলে। আসুন। আচ্ছা আপনি, আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি সবার সাথেই কথা বলি ঘুরে বলছেন, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা চাচা, আপনার সাথে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার সাথে একটু কথা বলবো। আমি সারা Bangladesh ঘুরে ঘুরে কথা বলি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমি জানি না, আমি
ভোট ভোট দিবেন না এবারে? হ্যাঁ, কোন দিকে যাবে ভোট? আপনার ভোট কে দিবে? আচ্ছা, আমি কথা বলতে চাই না, আমি আরো কথা বলি, ওনার সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি, আপনার সাথে কথা বলতে চাই। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের এই এলাকায় জনমত জরিপ করতে আসলাম। আমি সারা Bangladesh চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে মানুষের ইন্টারভিউ নিই। আপনার কাছে একটি প্রশ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar দুই আসনটি খুবই গুরুত্বপূর্ণ, এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা BNP থেকে আলমগীর ফরিদকে ক্ষমতা দেখছি।
BNP কে ক্ষমতায় দেখতে চাচ্ছেন। BNP আসলে কি এই এলাকায় উন্নয়ন হবে বলে মনে হয়?
হবে, হবে, হবে। আগেও হয়েছিল, এখনো হবে।
আগেও হয়েছিল, ধন্যবাদ ভাই, আপনার মতামত কি?
আমার মতামত উনি যা বলে আর কি।
কি চাচ্ছেন? ধানের শীষকে চাচ্ছেন? ধানের শীষ আসলে কি এই অঞ্চলে শান্তি ফিরে আসবে?
শান্তি ফিরে আসবে ওনারা যদি চেষ্টা করে।
চেষ্টা করে। ধন্যবাদ। চাচার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম। ভালো।
আগামী নির্বাচন কাকে? আপনি ধানের শীষ?
ধানের শীষ।
সবাই ধানের শীষ। ভাইয়ের সাথে কথা বলে।
আলমগীর ছাড়া কোনো বিকল্প নাই এখানে।
কোনো বিকল্প নাই। ওনাকে এত ভালোবাসে কেন মানুষ?
অনেক ভালোবাসে, আগে কাজ করছে, এখনো কাজ করবে।
আগে কাজ করছে, এখনো কাজ করছে।
এখনো কাজ করবে, জি।
উন্নয়ন হবে, BNP হলে উন্নয়ন হবে, উন্নয়ন হবে, লবণ সাথে কৃষি
স্লোগান কি এখন ভাই?
স্লোগান হচ্ছে একটাই, মানে আগামী Bangladesh ধানের ছাড়া Bangladesh হবে এটা।
কোনটা? ধানের ছাড়া Bangladesh হবে।
হ্যাঁ, এখানে আর কিছু নাই।
আচ্ছা, আপনার মতামত কি?
আর মতামত আর এখানে আর সবাই একই, সবাই ধানের শীষ।
অন্য মার্কা, অন্য মার্কা সাপের বিষ, সাপের বিষ, হ্যাঁ।
অন্য মার্কা সাপের বিষ। আচ্ছা, এই যদি ধানের শীষ আসে, দুর্নীতি কমে যাবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, কমে যাবে, একশো পার্সেন্ট কমে যাবে। এখানে আমরা আরাম
বলছে দুর্নীতি নাকি আরো বেড়ে যাবে?
না, এখানে ধানের শীষ যদি আলমগীরপুরে নির্বাচিত হলে এখানে
দুর্নীতি বেড়ে গেলে তাদের অবস্থা ওদের মতো হবে, হ্যাঁ, স্বৈরাচারের মতো হবে।
ওদের মতো হবে।
দুর্নীতি কোনো কারণ নাই, কারণ যারা দুর্নীতি করছে তারা এখান থেকে এখন বাগিয়ে গেছে। এখন যারা আসবে সামনে তারা, আমরা যাতে যারা এখানে বসবাস করে সবাই যাতে মিলেমিশে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, যারা অন্য সম্প্রদায়ের মানুষ আছে তারাও যাতে কি মিলেমিশে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে যাতে চলতে পারে, এটা হবে স্বাধীন দেশ।
এটা হবে স্বাধীন দেশ।
হ্যাঁ, এটা হবে স্বাধীন দেশ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমি ভাইদের সাথে কথা বলি। হ্যাঁ ভাই, আপনাদের মতামত কি?
আমাদের মতামত ধানের শীষ আর কি।
ভোট দিবেন এবার?
হ্যাঁ।
আগে কখনো দিছেন?
ইনশাআল্লাহ ধানের শীষে আমি
প্রথম ভোট ধানের শীষে যাচ্ছে।
যাচ্ছে।
আচ্ছা ভাই, আপনি ধানের শীষ? ধানের শীষকে তো পছন্দ করেন?
হ্যাঁ, এত পছন্দ, এটা ভালো।
আপনাদের এই এলাকায় আমি এখন শুরু করছি, এই এলাকায় সবাই ধানের শীষ?
সবাই ধানের শীষ। ধানের শীষ ভালো,
ভাই ভাই হাতে নিয়ে আছে, এটা কি লেখা আছে? Bangladesh জাতীয়তাবাদী BNP. আপনি ধানের শীষ?
এই তো, এই তো, এটা আমার না।
এটাকে পছন্দ করার কারণ কি? এটাকে পছন্দ করার কারণ কি?
হ্যাঁ,
এটা যদি ক্ষমতায় আসে কি হবে?
এটা মন্ত্রী হবে, ধানের শীষের উন্নয়ন ভালো হবে।
উন্নয়ন কেমন হবে? আগে হয়েছিল?
হয়েছিল,
আগে হয়েছে, এই জন্য আবার ওনাকে দেখতে
আবার হবে।
ধন্যবাদ। আমি ভাইদের সাথে কথা বলি। ভাই, আপনার মতামত কি?
আপনার আমার মতামত হলে ধানের শীষে প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক।
ধানের শীষে পক্ষ হোক, পক্ষ হোক।
ভাইয়ের সাথে কথা বলি।
ধানের শীষ, ধানের শীষ যারা
আপনি ধানের শীষ? সবাই ধানের শীষের জয় জয়কার।
ধানের শীষ যদি পারা নয়।
ভাইকে নাও, ভাইকে নাও। আপনাদের এই এলাকায় এত ধানের শীষের জয় জয়কার?
আমরা মানে আমাদের এখানে একজনও জমান নাই, ভোট সবাই ধানের তারা।
সবাই তারেক রহমানের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভোট তারেক জিয়ার মানুষ,
সবগুলো তারেক জিয়ার মানুষ।
মানুষ।
তারেক কি আপনাদের খুঁজতেছে?
না না,
এই ভিডিও তারেক জিয়া দেখবে।
হ্যাঁ, দেখবে।
তারেক জিয়াকে কি কিছু বলতে চান?
আমার এখানে তো আলমগীর ফরিদ বাদে কোনো বিকল্প নাই।
বিকল্প নাই, তারেক জিয়ার উদ্দেশ্যে কিছু বলবেন?
কোনো বিকল্প নাই।
আপনি বলেন, তারেক জিয়ার উদ্দেশ্যে কিছু বলেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা সামনে যাই। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে কাকে বেশি দরকার?
জনাব আলমগীর মোহাম্মদ ফরিদকে।
ধানের শীষকে দেখতে চাচ্ছেন আর কি। ধন্যবাদ। আচ্ছা চাচা, আপনি বলেন, এই এলাকায় কাকে বেশি দরকার? সবাই তো ধানের শীষ। ধানের শীষের তো বক্তা কেন এখানে?
বেশি ভক্ত। আগে কাজ করছিল, আগামীতে কাজ করে বলে মনে হয় আর কি। ধন্যবাদ, ক্ষমতার কথা বলছেন। আমরা ভিতরে যাই, ওনাদের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একজন যুবক হিসেবে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনাদের এই এলাকায়?
জি। জি। আমাদের এলাকায় এখন আমরা চাচ্ছি সবাই ম্যাক্সিমাম দেখা যাচ্ছে কি যে ধানের শীষ। এখন ইয়াং জেনারেশন যারা আছে সবাই বলতেছে ধানের শীষ দেবে, এখন আমরা ওইদিকে যাচ্ছি আর কি।
ধানের শীষ ক্ষমতায় আসলে কি আপনাদের এই এলাকায় উন্নয়ন হবে?
হবে বলে কি আশা করা যায়, তারপর সেটা আসলেও বলতে পারবো যে আগে হচ্ছিল বলতে আগে আগেরটা আমি জানি না, তখন আমি রাজনীতি ছিলাম না, এখন বর্তমানে তো বোঝা যাচ্ছে আর কি।
আগে হয়েছিল? ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে কথা বলি, আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে কাকে বেশি দরকার বলে আপনি মনে করেন?
আমি মনে করি আওয়ামী লীগ আসলে ভালো হবে।
আওয়ামী লীগ আসলে ভালো হবে মনে করেন ভাই? না, আওয়ামী লীগ তো নমিনেশন পাচ্ছে না। আচ্ছা যাই হোক, আমরা কথা বলি। চাচা, আপনার মতামত কি?
আমার মতামত হলো আগে আওয়ামী লীগ ছিল, এখন BNP হবে, এখানে ধানের শীষ হবে।
এই বয়সে কাকে ভোট দিতে চান?
এখন ধানের শীষ আর নৌকো নাই।
ধানের শীষ।
হ্যাঁ, নৌকাকে নৌকাকে তো
চাচা, আপনার মতামত কি? আপনিও ধানের শীষ। চাচা, আপনার সাথে কথা বলি, আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার?
আলমগীর মোহাম্মদ মাহমুদুল্লাহ ধানের শীষ।
ধানের শীষ। সবাই ধানের শীষ। কি হলো এখানে?
এখানে তো জি, এখানে তো অনেক কাজ করছে উনি, আগে ছিল তো, আগে অনেক কাজ করছিল, সেই জন্য বিগত সতেরো বছর বানি এখানে কি মানুষের ভোট দিয়ে আকাঙ্ক্ষা মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে না, সেই জন্য ও ধানের শীষে আলমগীর মোহাম্মদ মাহমুদুল্লাহ ফরিদকে মানুষকে ভালোবাসে।
উন্নয়নের জোয়ার বয়ে গেছে। হ্যাঁ ভাই, কথা বলবেন? আপনার সাথে কথা বলি।
দাড়ি পাল্লাই।
আপনি দাড়ি পাল্লা?
ও দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লাকে পছন্দ করার কারণ কি?
এটা সত্যি করতে পারছি।
আচ্ছা ধন্যবাদ, আমরা কথা বলি। আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার সাথে কথা বলি। আমি চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি আর কি।
আমি তো নৌকা মার্কা দেখতে চাই।
আমি নৌকা মার্কা দেখতে পাচ্ছেন? নৌকা মার্কা, নৌকা মার্কা তো আসার কোনো ইয়ে নেই। নৌকা মার্কা যদি না থাকে ক্ষমতায়, পছন্দের কোনো দল আছে?
নাই।
নাই। ধন্যবাদ। উনি আচ্ছা, আমরা দেখে যাই। কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা দিয়ে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটু কথা বলো, আপনি কাজ করেন, কাছে ফাঁকে ফাঁকে কথা বলো। আপনাদের এই এলাকায় আমি একটা জনমত জরিপ করছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে বেশি দরকার বলে মনে করেন?
না না জানি।
আচ্ছা উনি কথা বলতে চাই না, আমরা ওই পাশে যাই। আচ্ছা আমরা এই জায়গায় ব্যস্ত জায়গা, তুমি ক্লোজ করো, আমরা আবার নতুন করে শুরু করবো।